আসসালামু আলাইকুম। চলুন আজকে ছোট্ট একটা ক্যালকুলেশন শিখে রাখি, আশা রাখি আমাদের উপকারে আসবে। সুইং লাইনের কস্ট কিভাবে বের করতে হয় সেটাই আজকে শিখব। আসুন আমরা ভিডিওটি সম্পূর্ণ দেখি। আসুন আমরা একটা এক্সাম্পল দিয়ে দেখার চেষ্টা করি। একটা লাইনের কস্ট বের করতে হলে অবশ্যই কিছু ডাটার প্রয়োজন থাকে। তো আমাদের এখানে কিছু ডাটা দেওয়া রয়েছে, তো আমরা একটু দেখে নিই। এখানে টোটাল ফ্যাক্টরি কস্ট দেওয়া রয়েছে 3 কোটি 20 লক্ষ টাকা। টোটাল নাম্বার অফ লাইন 12 লাইন, অর্থাৎ 12 লাইনের ফ্যাক্টরি। ওয়ার্কিং ডেজ আমরা ধরবো 26 দিন। তাহলে পার line cost বের করতে বলেছে। অর্থাৎ আমি আবারও বলি যে একটা লাইনের কস্ট বের করতে হলে অবশ্যই ওই ফ্যাক্টরির টোটাল কস্ট লাগবে, অর্থাৎ টোটাল কস্টটা অবশ্যই অ্যাকাউন্টসের কাছ থেকে আমরা নিতে পারি। তো আসুন আমরা ফর্মুলাটা দেখি কিভাবে আমরা line cost বের করব। আমাদের এখানে ফর্মুলা দেওয়া রয়েছে। পার line cost সূত্রটা হলো টোটাল ফ্যাক্টরি কস্ট, অর্থাৎ ওই ফ্যাক্টরির টোটাল কস্টটা আমাদের দিতে হবে, divided total number of line, অর্থাৎ ওই ফ্যাক্টরি কতগুলো লাইন চলছে সেই লাইন সংখ্যাটা দিতে হবে, এবং ওয়ার্কিং ডেজ কতদিন ফ্যাক্টরি চলছে ওই মাসে। তো দেখুন এখানে আমরা দিয়েছি টোটাল ফ্যাক্টরি কস্টটা হলো 3 কোটি 20 লক্ষ টাকা, যেটা আমাদের এখানে দেওয়া রয়েছে, divided total number of line, আমাদের নাম্বার অফ লাইন রয়েছে 12টা, আমাদের এখানে দেখেন দেওয়া রয়েছে 12টা, ইন্টু ওয়ার্কিং ডেজ, ওয়ার্কিং ডেজটা আমাদের দেখেন রয়েছে 26 দিন, অর্থাৎ আমরা সেই 26 দিন এখানে দিয়ে দিয়েছি। এখন দেখেন 3 কোটি 20 লক্ষ রয়েছে, ডিভাইডেড দেখেন এখানে 12 ইন্টু 26 গুণ করলে 312 আসছে। এখন এইটা এবং এইটা যদি আমরা ভাগ দিই তাহলে আমাদের চলে আসে 1,02,564 টাকা, অর্থাৎ পার line cost 1,02,564 টাকা পার ডে, অর্থাৎ ওই লাইনের পার ডে line cost 1,02,564 টাকা। তো এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে অবশ্যই পার ডে লাইন কস্টটা আপনারা বের করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।